Hey, this is me Mouli. Welcome or welcome back to my channel to the Pink Panda, and a very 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 good morning. And finally এই বছরের ফার্স্ট SUNDAY, প্রথম রবিবারে তোমাদেরকে অনেক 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 শীতের শুভেচ্ছা রইল। কেমন কাটছে নতুন বছর প্লিজ কমেন্ট সেকশানে জানিও। আর সব থেকে বড় কথা, আজকে যেহেতু বছরের ফার্স্ট SUNDAY, আমি কিন্তু একটু হলেও এক্সাইটেড। যদিও গত বছর প্রচুর প্ল্যানস ছিল, এই সময় শুধু ঘুরে ঘুরেই বেড়াচ্ছিলাম। এই বছরটা কিন্তু একটু আমার জন্য ডিফারেন্ট আমি দেখতে পাচ্ছি। এখনও অবধি ঘুরতে যাওয়ার কোনো স্কোপই নেই, ইভেন ঘুরতে যাওয়ার প্ল্যান তো আজকেও নেই। তবে আজকে আমি বেরোবো, তার কারণ কুলফির জন্য যে জিনিসগুলো আনবো বলে দুদিন ধরে লাস্ট ভেবেই যাচ্ছি, সেটা হয়নি। তো আজকে আমি ব্রেকফাস্ট করেই রেডি হয়ে বেরোবো, তার কারণ নইলে আজকে আমার আর সময় হবে না। ব্যাপারটা কি বলতো, যে যেহেতু আগামীকাল ওর বার্থডে, তো আগামীকালটা প্রিপেয়ার করতেই লেগে যাবে, পায়েস বানাবো, এই ওই সেই করতে করতেই কেটে যায়, বেলুন টাঙাতে অনেকটা সময় লেগে যায়। তো এখন গরমা গরম চা খেয়ে আমি আজকে দিনটাকে শুরু করছি। I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। যা হবে সবটা তোমাদের সাথে অ্যাজ অলওয়েজ শেয়ার করব। আর চলো আজকে দিনটাকে শুরু করি। তোমরাও খুব ভালো করে আজকে সানডেটা কাটিও। আজকের ব্লগটা কালকে অবশ্যই পোস্ট করে দেবো। আগামীকালের ব্লগটা কখন পোস্ট করবো সেটা হচ্ছে একটা ব্যাপার, কারণ কালকে একটুখানি টায়ার্ড থাকবো। এরকম না যে দশ বারো জন লোক আসবে সেটা নয়, বাট কি হয় বেলুন টেলুন টাঙালে না খুব বেশি শরীরে একটা মানে কি বলবো চাপ পড়ে, প্লাস এতগুলো এডিটিংয়ের কাজ। আর আজকে লাইভটা করব হচ্ছে আমি রাত্রিবেলায়, মানে সন্ধ্যাবেলার পরে করব। এখন আপাতত কাজগুলো সারি। আর মা দিয়ে গেছে হচ্ছে লিকার চা আর গুড ডে বিস্কিট। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। আজকে দিনটাকে শুরু করি, তো চলো। আর গুড ডে বিস্কিট কার কার ফেভারিট, সাথে লিকার চা এইভাবে ভিজিয়ে এভাবে খেতে হয়, ঠিক আছে? গুড ডে বিস্কুট আমার অলওয়েজ ফেভারিট, কার কার ভালো লাগে জানিও। আর একটা কথা বলতে চাই, আর একটা কথা হলো, আমি কমেন্ট সেকশানে দেখলাম, যেহেতু আমি এর আগের যে সেকেন্ড ব্লগ বা থার্ড ব্লগে বলেছিলাম যে নতুন বছরে শুরুটা করব ভেবেছিলাম অন্যরকমভাবে, বাট শরীরের জন্য সেটা পুরোপুরি করতে পারলাম না। অবভিয়াসলি কিছু চেঞ্জেস তো এনেইছি নিজের জন্য, নিজের শরীরের জন্য, কি করে হেলদি একটা ফিক্সড রুটিন ফিক্সড করা যায়, কন্টিনিউ করা যায়, সেটা তো করছি আমি যতটা সম্ভব হচ্ছে। কোনো কোনো দিন ব্রেক হচ্ছে, বাট আমি সকালবেলায় চা খেতাম না, সেটা অনেক মাস। তো তার বদলে আমি ঘুম থেকে উঠে খালি পেটে জল খাওয়ার পরে কি খেতাম সেটা তোমাদের সাথে শেয়ার করবো আমি বলেছিলাম এর আগের যে ব্লগটা সেই ব্লগে, বাট এখনও অবধি সেটা শেয়ার করা হয়নি, তার কারণ আমি এখনও অবধি খাওয়া শুরু করিনি। তো তোমাদেরকে আমি ছোট্ট করে বলে দিচ্ছি আমি কি খেতাম। বেসিক্যালি আমি খেতাম হচ্ছে হলুদ, কাঁচা হলুদ, সাথে একটুখানি আদা, তার সাথে একটু বিট লবণ, গুড়, গুড় গুড় বলতে যেটা বোঝায় সেই গুড়, আর তার সাথে আর কি খেতাম, আর কিছু খেতাম না। এছাড়া মাঝে মাঝে আমি আমলকি খাই, সেটা কিন্তু খালি পেটে না। তো আপাতত এই জিনিসগুলোই আমি কন্টিনিউ করব, খুব তাড়াতাড়ি আবার তোমরা সেটা দেখতে পাবে। আর যদি মনে করো যে না এইগুলো খাবে না, তাহলে অ্যাটলিস্ট আমি সবাইকে রিকোয়েস্ট করব মধু তুলসী পাতাটা গোটা শীতকালে খাও, সাথে একটু উষ্ণ গরম জল খাও। আর যাদের চর্বি কমানোর ব্যাপার আছে, যারা জিম করতে পারো না বা ডায়েট কন্ট্রোল করতে পারো না, তারা অ্যাটলিস্ট আমি সবাইকে বলতে চাই প্লিজ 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 সবাই লেবু মধু জল খাও। আমি আর লেবু লেবু দিয়ে অ্যাটলিস্ট মধু জল খাবো না, আমি লেবু এমনি খাবো খেলে, বাট ওয়েট কমানোর জন্য লেবু খাওয়ার আমার কোনো প্রয়োজন নেই। লেবু খাবো ভিটামিন সির জন্য, স্কিনের জন্য, but not for losing my weight, কারণ আমি অলরেডি ওয়েট লুজ হয়ে গেছে আমার, আর এখন আমার যথেষ্ট স্লিম আছি, কোনো প্রয়োজন নেই। আমি হলুদ খাবো, কারণ ওটা স্কিনের জন্য প্রচণ্ড অ্যান্টিসেপটিক এবং প্রচণ্ড প্রচণ্ড ভালো, পেটের জন্য, স্কিনের জন্য, সব কিছুর জন্য। সাথে ছোটো ছোটো আদা, আদা আদা যদি তুমি একটুখানি নিতে নিয়ে খেতে পারো সেটাও ভীষণ ভালো। অ্যাকচুয়ালি রসুন খাওয়াটা সব থেকে ভালো। রসুন রসুন যদি খেতে পারো তাহলে প্রচুর যন্ত্রণা তোমার কমবে, সাথে কিন্তু তোমার কি কমবে বলো তো, প্রচুর রকমের তোমার ইমিউনিটি পাওয়ার হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে রসুনে কিন্তু গাঁটের যন্ত্রণা, হাত পায়ের যন্ত্রণা, বাতের যন্ত্রণা সমস্ত কিছু কিন্তু কমে। রসুন ভীষণ ভালো, যদি কেউ খেতে পারো খুব ভালো। আমার মানি যেটু খাই, আমি মধ্যেখানে একটু খাচ্ছিলাম, বাট এখন আর খেতে পারছি না গন্ধটার জন্য। আমি ওরকম কোনো উৎকট গন্ধ সহ্য করতে পারি না, বাট তোমরা যদি খাও তো প্লিজ খেও। ছোটো ছোটো কুচি কুচি করে জাস্ট গলায় দিয়ে খেয়ে নেবে, একদম গরম জল খেয়ে নেবে, খুব ভালো, খুব ভালো। আর তুলসী পাতাটা খাও, তুলসী পাতা খাও, একটু গুড় খাও, একটু মধু খাও, এগুলো খেতে থাকো, অটোমেটিক্যালি ভালো ফিল করবে। আর হলুদটা মাস্ট। তো চলো বলে দিলাম কি ব্যাপার না ব্যাপার, অবশ্যই আমি যখন খাবো শুরু করবো সবটা দেখিয়েও দেবো। এখন খেতে পারছি না কারণ আমার সকালবেলায় মেডিসিন থাকে, মেডিসিন খেয়ে তারপরে ওইগুলো খেলে আরও অনেকটা খালি পেট হয়ে যাবে, তাই ওসব আমি না খেয়ে শুধুমাত্রই জাস্ট চা খাচ্ছি বিস্কিট দিয়ে বা মুড়ি দিয়ে। তো এই হলো আমার রুটিন। চলো এখন আমি একটু ব্রেকফাস্ট করি।
জানলাটা বন্ধ আছে, কিন্তু এই দেখো আমার জানলার এখানে ওই জিনিয়া ফুলটা রেখে দিয়েছিলাম। এটা হচ্ছে আমার ঘরের একদম রাস্তার দিককার জানলাটা, ওইখানে এই ফুলটা আপাতত রাখা আছে।
আর আজকে কিন্তু রোদ এখনও অবধি উঠেছে, বাট খুব যে উঠেছে সেটাও না, অল্প উঠেছে। হয়তো এখন দশটা সোয়া দশটা বাজছে বলে হয়তো এতটা উঠেছে, এরপরে হয়তো উঠে যাবে। বাট হাওয়াটা আজকে আবার দিচ্ছে অল্প অল্প। যাও ওইদিকে যাও, যাও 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 যাও। তোমার সাঙ্গ পাঙ্গরা চলে এসেছে। আয় আয় লালু আয়, চলে এসো চলে এসো, সবাই চলে এসেছে আমাকে দেখে। এই যার একজন, আর ওই দেখো আর একজন। চলে এসো চলে এসো চলে এসো চলে এসো, ঝটপট চলে এসো। কি ডাকছো ডাকছো ওদেরকে, ডাকছো ডাকছো? সকালটা শুরু হয় এরকম ভাবে।
সকালটা শুরু হয় এরকম ভাবে, আর সাথে প্রচুর প্রচুর লোকের গাড়ি ঘোড়ার আননেসেসারি হর্নের আওয়াজ দিয়ে আমার সকালটা শুরু হয়, যেগুলো দেওয়ার কিন্তু কোনো কারণই নেই। এত হর্ন বাজানোর কোনো কারণ নেই, রাস্তা পুরো ফাঁকা, তাও লোকজন এত বেশি হর্ন বাজাতে পছন্দ করে, মানে কি বলবো। তো যাই হোক, এইসব নয়েজ দিয়ে আমার সকালটা শুরু হয়। মাইকটা চলে আসার পর আশা করছি এই হর্নগুলোকে একটু হলেও বাদ দেওয়া যাবে, জানি না। তবে ওই মাইকটার পিছনে ইনভেস্ট করতে গিয়ে আমার যে ইনভেস্টমেন্টটা হয়ে যাবে সেটা কিন্তু হিউজ। তো ভাবছি ওটা নেবো না আর একটু কমে যেগুলো আছে অথচ মোটামুটি ভালো রিভিউ সেটা নেবো, বুঝতে পারছি না। বাট কিছু তো একটা নিতেই হবে। ওই ইনভেস্টমেন্টটা আরও কদিন পরে করলে আমার পক্ষে ভালো হয়, কারণ এখনও অবধি করার মতন সেই সিচুয়েশানটা আমার হয়নি। না খাও খাও, পার্লেজি খাচ্ছে। হুম, নাও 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 নাও, সরাই সরাই সরাই, দাঁড়াও দাঁড়াও। হুম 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 দেখবে, এই দেখো, এই হচ্ছে কন্ডিশন গাছটার, পুরো ধুয়ো ধুয়ো লাগছে দেখো। এই হলো কন্ডিশন গাছটার। সকালবেলায় যদি ঘরের সামনে এরকম ফুল দেখতে পাই আর কি লাগে। একটু জল দিয়ে দিই। মা
এবার কি আবার?
কি করছো?
এটা
মাছ ধুচ্ছ? কই দেখাও, এটা কি মাছ?
এটা পোনা মাছ।
পোনা। ইয়ে হ্যাঁ, পোনা মাছ। এটা আজকে আমার জন্য হবে। আর তোমাদের?
ইলিশ আছে।
এটা কিন্তু আমার পছন্দের মাছ হয়েছে এখন রিসেন্টলি। ওখানে ডিম সেদ্ধ হচ্ছে, আর এখানে ডাল। এটা হচ্ছে ব্রেকফাস্টে মুড়ি, ডাল আর রুটি, রুটি ডাল আর ডিম সেদ্ধ।
মুড়ি না, রুটি। Good morning.
পরিষ্কার করে বলো।
Good morning.
আচ্ছা, হাঁটতে যাওনি?
হ্যাঁ,
কটায় গেছিলে?
সাড়ে সাত,
কটায় ফিরলে?
সাড়ে আটটা পঁয়ত্রিশ।
মানে এক ঘন্টা। ও, সাড়ে সাতটায় হাঁটতে গেছিলো, আটটা পঁয়ত্রিশে ফিরেছে। আর আমি কয়েকটা সুন্দর সুন্দর ফটো ক্লিক করলাম। আসলে ব্যাপারটা হচ্ছে এখন আর এমনি ওই সেলফি তুলতে খুব একটা ইচ্ছে করে না, তুলতে হয় ফেসবুক টেসবুকের জন্য, মাঝে মাঝেই তুলতে হয়, কি আর করা যাবে, সবসময় তো আর ক্যামেরার ফটো দেওয়া সম্ভব হয় না বা ভালোও লাগে না সেটা। ন্যাচারাল ব্যাপারটা খুব মাঝে মাঝে দরকার হয়, মানে আনএডিটেড ভার্সানটা ভালো লাগে মাঝে মাঝে। যাই হোক, এখন আমি ব্রেকফাস্টটা তাহলে করে নিই। বাজে ঘড়িতে পৌনে এগারোটা, ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে আমি কটায় বেরোবো সেটা বলতে পারছি না, কারণ এখনও খুব ধোঁয়া ধোঁয়া লাগছে চারিদিকটা। সাড়ে এগারোটা পৌনে বারোটার দিকে বেরোতে পারি। দেখা যাক কি করছি, যেটাই করছি সবটা তোমাদের সাথে শেয়ার করছি। আর গাছে একটু জলটা দিই আগে। এখন বেরোচ্ছি একটুখানি, তার কারণ যে বেলুনটা কেনার কথা আছে ওটা আমি একা একা আর গেলাম না, বাবার সাথেই যাব, তাই বেরোলাম। আর বেসিক্যালি এখন প্রচণ্ড রোদ উঠেছে, প্রচণ্ড রোদ উঠেছে, ভালো লাগছে। তবে আমার বাবাটাকে দেখো, এইগুলো খেতে হয় না।